আমি গেছি সর্বপ্রথম, যে জাস্ট টোকেনটা জমা দিছি, আমার পাসপোর্টটা দিয়ে দিছে, and finally I got my passport. আর আমার কিন্তু ইন্ডিয়ার ভিসা হয়ে গেছে গাইস। আর যেখানে আমরা যাবো হলো মোস্ট ভাইরাল প্লেস তিনশো ফিটের উপরে দিয়া, যদিও এখন তিনশো ফিট ভাইরাল নাই আগের মতো। আবার অনেকে বলতেছিল যে ভাই এই জায়গার হাঁসের মাংস আর পিঠাটা জোস, আপনি একবার খেয়ে দেন, আপনি মজা পাবেন। এই যে এক আন্টি বেচতেছে, আন্টি কি কি বেচেন?
হাঁসের মাংস, চাপটি পিঠা, চিতল পিঠা।
ও এমনি কি হাঁসের মাংস টেস্টি নাকি? আর আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে। কারণ আমরা যমুনা ফিউচার পার্কের ভিতরে আছি। আর ওর একটা কথা ভালো লাগছে, তুমি কি কিনতে আইছিলা লাস্ট টাইম এই জায়গায়?
ড্রোন।
এখন শুদ্ধভাবে কইছে, ও কি কয় জানেন? ড্রোন। এক কাঠা জমির দাম যদি দেড় কোটি টাকা হয়, তাহলে অবশ্যই দুই কাঠা জমি থাকা মানে কোটিপতি, তিন কোটি টাকার মালিক। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily vlog. আশা করি সবাই ভালো আছেন। আর আমি জানি যে আমি অনেকদিন পর ব্লগ দিতেছি, তো দয়া করে গালাগালি করেন না। সবার জীবনে প্রবলেম থাকে, আমার জীবনেও কিছু প্রবলেম হয়ে গেছিল, যার ফলে এত লেট হইলো। বাট আপনাদের ওমর ভাই আবার ব্যাক করছে, এখন থেকে আবার রেগুলার ব্লগ আসবে। আর আমার রিক্সায় দেখে অবাক হইেন না, মেইনলি আমি এক জায়গায় বেড়াইতে আসছিলাম, যে জায়গায় আমি আমার বাইকটা নিয়ে আসতে পারি নাই। তো দাওয়াত টাওয়াত খাইয়া বেড়ানো টেড়ানো শেষ করে এখন আমি যাবো হইলো ভিসা আনতে। আর ভিসা আনার পরেই আমি যাবো হইলো ইন্ডিয়া। আর যেহেতু আমি আমার বাইক নিয়ে আসি না, এইখান থেকে ভিসা অফিস মোটামুটি অনেক দূর। তো এই জায়গার আমার কিছু ভাই ব্রাদার আমার নিতে আসতেছে ওদের বাইক নিয়ে, তো ওদের বাইকে উঠবো, দেন আমি ভিসা অফিসে যাবো। তো ওরা মেবি অনেকক্ষণ ধরে এসে অপেক্ষা করতেছে, আমার অনেকগুলো ফোনও দিছিল। তো দেরি না করে তাড়াতাড়ি চলেন।
কেউ চিনবে না ভাই।
ভালো আছো দাদা?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা মেনলি ফাইনালি ওগুলো পেয়ে গেছি, একটু পাইতে কষ্ট হইলো, কারণ ওরা একটা লোকেশনে গেছিল, আমি একটা লোকেশনে, বাট পাওয়ার পর ভালো লাগতেছে। আর thank you দাদা। মূলত ওরা যদি না আইতো তাহলে আমার অনেকটা প্যারা উঠাই দিত। বাইক ছাড়া চলাচল করা যে কি একটা প্যারা, এটা আমি কখনো মুখে বইলা বুঝাইতে পারবো না। যারা বাইকার এরা এটার কষ্টটা বুঝবো।
আর আমরাও অনেক বেশি হ্যাপি, দেড় মাস পর আমরা ওমর ভাই শিডিউল পাইছি আজকে। বাইরে লাঞ্চের ইনভাইট করে আসছে আরো দেড় মাস আগে, কোনো শিডিউল এসে দেয় নাই, আজকে আমার বাসায় এসে যাবে। আমার আম্মুও খুব এক্সাইটেড, আমিও খুব এক্সাইটেড, আমরা অনেক বেশি হ্যাপি।
যাক এরকম ভাই ব্রাদার পাইলে ভালো লাগে। যাক আমি একবার বলছি জাস্ট যে আমারে যদি পারো এসে নিয়ে যেও। ও মেইনলি ব্লগ টক করে, তাই আমি ভাবছিলাম যে ও মনে বাইকার, বাট পরে জানতে পারলাম যে না, ও বাইক নেওয়ার প্ল্যান করতেছে। তারপরে আমি আবার চেঞ্জ করে লাই যে তাইলে আর আসা লাগবে না কষ্ট করে, বাট তারপরে ও আসে আর এত সকাল সকাল আসে, তাহলে thanks দাদা।
আর আমিও বাইক নিব মার্চে, ছাব্বিশে মার্চ বা একুশে ফেব্রুয়ারি দুইটা ডেটে বাইক নিয়ে ওমর ভাইয়ের সাথে রাইড করবো।
হ্যাঁ যাক, এটার জন্য আগের থেকেই শুভকামনা দিয়ে রাখলাম। তো চলো এখন আর কথা না বাড়াই তাড়াতাড়ি যাওয়া যাক। ভিসা রিসিভ করতে এখন আমাদের যাইতে হবে হলো যমুনা ফিউচার পার্ক। আর যেখানে আমরা যাবো হলো মোস্ট ভাইরাল প্লেস তিনশো ফিটের উপরে দিয়া, যদিও এখন তিনশো ফিট ভাইরাল নাই আগের মতো, কারণ সবাই যাইতে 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 ভিডিও করতে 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 ওই জায়গাটার পুরো পচে লাইছে। তারপরে তিনশো ফিট আমার কাছে ভালো লাগে। বাইক নিয়ে এর আগে দুইবার আসছিলাম, এবার গাড়িতে আসা হয়েছে। তো আমরা প্ল্যান প্রোগ্রাম করছি তিনশো ফিটের এক জায়গায় দাঁড়ামু, দাঁড়ায় চাটা খামু, কারণ ভিসা নাকি দুইটার থেকে দেওয়া শুরু করবো। তো আমাদের হাতে হিউজ সময় আছে। এখন বাজে হলো মাত্র এগারোটা তিরিশ, তো হাতে আরো আড়াই ঘন্টা। তো আড়াই ঘন্টা আগে আর ওই জায়গায় যাইয়া বইয়া থাকি আর কি করবো। নারায়ণগঞ্জ ক্রস করতেছি, তিনশো ফিটে যাই, যে একটু চাটা খাই, দেন যমুনা ফিউচার পার্কে যাওয়া যাইব।
তো আমরা চলে আসছিল নীলা মার্কেটে। এই নীলা মার্কেটটা আগের মতো নাই, আমি নীলা মার্কেটে এর আগেও একবার আসছিলাম, তখন এরকম ছিল না, এখন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, একটা চায়ের দোকান খুঁজি, খুঁজে চা খাই। ভালো কয়েকটা কফি শপ ছিল যেগুলো এখন সবই বন্ধ। আর তিনশো ফিট আর একটা জিনিসের জন্য ফেমাস, সেটা হলো হাঁসের মাংস, সিদ রুটি, চিতই পিঠা, যেগুলো এই টাইমে পাওয়া যায় না। তো এখন চা দিয়ে কাজ চালাইতে হইব। অনেক খোঁজাখুঁজির পর জাস্ট এক কাপ চা পাওয়া গেছে, যে পাইছি যে এটাই অনেক। মূলত কালকে রাত্রে ঘুমাইছি অনেক দেরি কইরা, তো চাটা খাওয়ার দরকার ছিল, কারণ মাথাটা অনেক বেশি পেইন করতেছিল। এমনিতে আর কোনো তো নেশা করি না, জাস্ট একটু চাই খাই, চা না খাইলে মাথা ঠিক থাকে না। একটা ভাইরাল ডায়লগ আর কি, একটা পিচ্চি পোলা দিছিল। তো চাটা যেহেতু খাওয়া শেষ, হালকা একটা তিনশো ফিটের ওই জায়গায় যাবো, যে দুই একটা ক্লিপ নিমু, দুই একটা ভিডিও বানাবো, দেন যমুনা ফিউচার পার্ক। আর তিনশো ফিটের এই জায়গাটা আজকে একদমই ফাঁকা। ফাঁকা থাকার কারণ আছে, দিনের বেলা তিনশো ফিটে তেমন একটা মানুষ হয় না, মানুষ হলো বিকালবেলা আর রাত্রেবেলা। বিকালবেলা মোস্ট অফ the মানুষ আসে এই জায়গাটায় ঘুরে যায় দেন হাঁসের মাংস খাইতে। আমারও অনেকে হাঁসের মাংস খাওয়ার অফার দিছে, বাট আমি কারোর অফারই রক্ষা করতে পারি নাই। বাট ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি তিনশো ফিট আসমু হাঁসের মাংস আর পিঠা খাইতে। আমার অনেকে বলতেছিল যে ভাই এই জায়গার হাঁসের মাংস আর পিঠাটা জোস, আপনি একবার খেয়ে দেন, আপনি মজা পাবেন। তো যেহেতু এখন পর্যন্ত খাওয়া হয় নাই, তো খাইতে হবে খুব তাড়াতাড়ি। আর মেইনলি ড্রোন নিয়ে আসা হয়েছিল, বাট ড্রোন উড়াইতে পারবো না, কারণ এটা একটা রেস্ট্রিক্টেড এরিয়া, এই জায়গায় ড্রোন উড়াইতে দেয় না। তো বাইর করো না ড্রোন, আর নয়তো ড্রোনটা হুদাহুদি রেখে দিব। বাংলাদেশে অনেক জায়গা আছে যেসব জায়গায় ড্রোন উড়ানো যায় না, তার ভিতর নাকি তিনশো ফিট অন্যতম। কিন্তু আমি কার কাছে জানি তিনশো ফিটের ড্রোন শট দেখছিলাম, তো উনি কেমনে করলো এটাই আমি বুঝতেছি না। আর আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে। কারণ আমরা যমুনা ফিউচার পার্কের ভিতরে আছি, যাইতেছিল ভিসা রিসিভ করতে। মেইনলি আইসা নিয়ে আমরা পড়ছিলাম দালালের হাতে। এই যে আমার এই ছোট ভাই, ওর তো এই জায়গায় মোটামুটি সবাই পরিচিত, ওই যে দালাল ঠিক করে নিয়েছিল। দালাল আটশো টাকার বিনিময়ে মানে একদম নগদে গিয়ে ভিসা না দিব আমারে। কিন্তু আমার মনে হলো যে দুর্নীতিটা না করি, কারণ আমি সবসময় দুর্নীতির বিপক্ষেই থাকি।
হ্যাঁ
আর দুর্নীতি করলে আল্লাহ তাআলাও খুশি হইব না, আর আল্লাহরে নারাজ করে কোনো কাজ করা এটা কখনোই ভালো লাগে না আর কি।
গাইস, ওমর ভাইয়ের উপর যে ভালোবাসাটা, সম্মান বোধ যেটা ছিল ওইটা আরো বেড়ে গেল আজকে। কারণ সে দুই ঘন্টা লাইনে দাঁড়াই থেকে ভিসা নেবে, বাট সে অনৈতিকভাবে দালালকে টাকা দিয়ে নিবে না। আমাকে একটা লোক বললো যে এতক্ষণ আপনারা দাঁড়াই থাকবেন কেন, আমাকে এক হাজার টাকা দেন। আমি বললাম কম কত? বললো আটশো টাকা, সাতশো টাকা, এরকম সে দর কষাকষি করতেছিল। কিন্তু লাস্টে ওমর ভাই রাজি হইল না, সে বললো আমি অনৈতিকভাবে ভিসা নিব না।
ও কইতেছে ভাই টাকা আমি দিব, আপনার সমস্যা কি? ওর টাকা গো আর যার টাকা হোক, টাকাটা তো কষ্ট করে কেউ ইনকাম করছে, কারণ টাকা ইনকাম করতে যে কি কষ্ট ওটা আমরা যারা টাকা কামাই তারা জানি।
ভাই ওমর ভাই আমাকে বললো এই টাকাটা, এই সাতশো টাকা যে তুমি দিতে চাইছিলা, ইনফ্যাক্ট আমি মানি ব্যাগ দিয়ে বের করে দিছি, কারণ আমি জানি ওমর ভাই কখনো দালালকে টাকা দিবে না। ওমর ভাই আমার বললো কি যে এই টাকাটা তুমি কোনো গরিব মানুষকে দিয়ে দিও।
আর ভাই বইলা বুঝাইতে পারবো না এই জায়গায় কি পরিমাণ সিন্ডিকেট, এত বেশি দালাল, ওপেনে দালালি চলতেছে। আর আমি সবসময় বলি মহান আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, এটার একটা প্রমাণ আজকে আমি ওগরে দিলাম। আমি অনৈতিক পথ বাছি নাই, মানে আমি দুর্নীতির বিরুদ্ধে থাকছি, দুর্নীতি করি নাই, আল্লাহ তাআলা আমার পাশে ছিল। যেই জায়গায় ভিসা নিতে মিনিমাম অন্য যে কোনো দিন হইলে দুই ঘন্টার বেশি সময় লাগে, লাইনে দাঁড়াইতে হয়, আর আমাদের কোনো লাইনই ছিল না।
গাড়ি গাড়ি নিয়ে বেরোবো, শেষ আমাদের কাছে।
আমি গেছি সর্বপ্রথম, যে জাস্ট টোকেনটা জমা দিছি, আমার পাসপোর্টটা দিয়ে দিছে, and finally I got my passport. আর আমার কিন্তু ইন্ডিয়ার ভিসা হয়ে গেছে গাইস।
মানে আমার এত খুশি লাগতেছে।
ভাই আমি যাবো না আপনার সাথে, যাবো না আপনার সাথে ইন্ডিয়ায়, আমার গাইস তো মিস করে ফেললাম।
তোমার তো ভিসা নাই, আমি ইন্ডিয়া যখন তখন যাবো। আমার এত খুশি লাগতেছে মানে আমি বইলা বুঝাইতে পারবো না। অনেক কষ্টের পর আমি ইন্ডিয়ার ভিসা পাইছি। তো ইন্ডিয়াবাসী রেডি থাকো, আমি যে কোনো সময় ইন্ডিয়া আসবো, এখনো শিওর না কবে আসবো, আর ভিসা কত দিনের পাইছি এটাও আমি জানি না, চেক টেক দিতে হইব সব মিলা।
চেক দেই, এখনই দেই।
তো এই জায়গায় আর বেশি সময় নষ্ট করবো না, এত মানুষের ভিতরে আর ভালো লাগতেছে না, এখন তাড়াতাড়ি এখান থেকে বাইরে চলেন। পাসপোর্ট রিসিভ করার পরেও যমুনা থেকে বাইরেতে একটু সময় লাগলো, কারণ অনেক সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল, আর কিছু কিছু সাবস্ক্রাইবার ছিল হলো নারায়ণগঞ্জের, নারায়ণগঞ্জ তো এইখান থেকে কাছে। তো ওদের একটা কথা আমার কাছে খুবই ভালো লাগছে, আমরা যেমনি কই এই দেশে বা এই জায়গায়, ওরা কয় কি এই দেশ। ওকে এই জিনিসটা আমার কাছে এত ভালো লাগছে, ওগুলোকে আমি এটা নিয়ে অনেকক্ষণ শয়তানিও করছি, মানে পোলাপানগুলো অনেক জোশ ছিল, কয় এই দেশ। আবার আমি কইতাছি কি তোমার এরকম রাস্তা রাস্তা ব্লক করে দাঁড়াইছো, পোলাপান তোমার মারবো। কয় ভাই আপনি আগে বাইক করে দিমু, তারপরে দরকার বললো আমরা মাইর খামু এই দেশ। মজা লাগছে। আর ওর একটা কথা ভালো লাগছে, তুমি কি কিনতে আইছিলা লাস্ট টাইম এই জায়গায়?
ড্রোন
এখন শুদ্ধভাবে কইছে, ও কি কয় জানেন, ড্রোন। আমি কি রে ড্রোন কি, পরে আমি বুঝতে পারলাম যে না ড্রোন রে ও ড্রোন কয়।
ভাই এর থেকেও খারাপ অনেক ভাবে বলে। আমি এক শুটিং এ গেছি, GB the real hero shooting এ, উনি ডিরেক্টলি ওই কথাটা বলে দিছে।
আচ্ছা যাই হোক, ওইটাতে আমরা না যাই। মেইন কথা কি, ওর লগে থাকতে থাকতে আমার মুখ দিয়েও এখন ড্রোন বেরিয়ে দিতেছে। আমার একটা জিনিস নিয়ে মানুষ অনেক মজা নেয়, আমি চ্যানেল রে চ্যালেঞ্জ কই। এখন ভাই এটা আমি শয়তানি করে কই, আমি আপনাকে বুঝাবো কেমনি, এটা আমি শয়তানি করে কই, নয়তো মোটামুটি পর্যায়ের আমি শিক্ষিত যে চ্যানেল চ্যালেঞ্জ এটা কইতে পারবো না, এত মূর্খ আমি না। আর এখন আমি চলে আসছি ওদের বাসায়, কারণ আজকে আমার এই জায়গায় একটা দাওয়াত আছে। ওর আম্মু মানে আন্টি দাওয়াত মোটামুটি অনেকদিন ধরে দিয়ে রাখছে, তো আমি এতদিন আসতে পারিনি ব্যস্ততার কারণে, আজকে আসতে হইলো। তো যাই যে ফ্রেশ ট্রেশ হই আগে। আর গাইস খাওয়া দাওয়া করে নিলাম, খাওয়া দাওয়া শেষে একটু রেস্টও নিয়ে নিলাম, মোটামুটি একটু না অনেক রেস্ট নিছি, বাট রেস্ট নিলে তো চলবো না, যেহেতু ঢাকা আসছি একটু একটু ঘুরবো, বেশি ঘুরতে পারবো না, কারণ ঢাকার যানজট আমার একদম পছন্দ হয় না। তার মধ্যে আমি আমার বাইকও নিয়ে আসি নাই, প্রাইভেট কারে বসলে এমনিতেই জামে পড়ে থাকতে হয়। তো এখন আমরা এখান থেকে যাবো একটু আফতাবনগর, ওই জায়গায় আমার কিছু ভাই ব্রাদার আছে, তাদের সাথে দেখা করবো, দেখা সাক্ষাৎ করে একটু সময় টময় দিয়া দেন হালকা পাতলা নাস্তা করে তারপর বাড়ির উদ্দেশ্যে যাবো। আর চলো আমরা চলে আসছি হলো আফতাবনগর। আফতাবনগরে যে আমার ভাই ব্রাদার আছে সবাই কাজকর্মে ব্যস্ত, তো ওরা কাজকর্ম শেষ করতে করতে আমি একটু এখান দিয়ে ঘুরে নিলাম। আফতাবনগর জায়গাটা মোটামুটি জোস। এই জায়গার সাইডে খালি দালান কোঠা আর দালান কোঠা, যেটা আমার একদমই পছন্দ না, আমার একটু ফাঁকা জায়গা পছন্দ। এই জায়গাগুলো যাওয়া ফাঁকা আছে, আগামী ছয় মাসের ভিতর আমার মনে হয় এই জায়গাগুলো পুরো ভরাট হয়ে যাইব। আর এদিকে জমির যে পরিমাণ দাম, এদিকে এক দুই কাঠা জমি থাকা মানে আপনি কোটিপতি, কোটিপতি তো। এক কাঠা জমির দাম যদি দেড় কোটি টাকা হয়, তাহলে অবশ্যই দুই কাঠা জমি থাকা মানে কোটিপতি, তিন কোটি টাকার মালিক। তো যাই হোক, সবাই কাজকর্ম শেষ করুক, আর তার মাঝে আমরা এখান দিয়ে আর একটু ঘুরে নিই। আর আফতাবনগর এসে ভালো লাগতেছে, কারণ আমার এই জায়গায় অনেক সাবস্ক্রাইবার আছে, আমার লাইভে অনেক কমেন্ট করে, আমার লাইভে অনেক কমেন্ট করে, বাট আমি কখনো এই জায়গায় আসতে পারি নাই। এর আগে একবার আসছিলাম, ওই দিনকে তাড়াহুড়া করে চলে গেছিলাম, আজকে তো একটু সময় পাইছি। তো এই সাইডটা তো ঘুরলাম, কারণ আর ওই সাইডে ঘুরবো, দেন হালকা পাতলা চাটা খামো। আর আজকে আমি বলতেছিলাম যে তিনশো ফিটের হাঁস নাকি অনেক ফেমাস। আর এই দেখেন রাত্রেবেলা ঠিক এই জায়গাটাই আসা হয়েছে। যদিও আমরা হাঁস খাই না, আমরা কোরাল মাছ টোরাল মাছ খাইলাম, আমার কাছে অনেক জোস লাগছে। বাট এই জায়গায় কিন্তু চিতই পিঠা, সিদের রুটি আর হাঁস বেচে। এই যে এক আন্টি বেচতেছে। আন্টি কি কি বেচেন?
হাঁসের মাংস, চাপটি পিঠা, চিতল পিঠা।
ও এমনি কি হাঁসের মাংস টেস্টি নাকি?
হ্যাঁ, খাইয়া দেখো।
আমি তো এখন খাবো না দাদি, পেট ভরে গেছে। ইনশাল্লাহ যারা যারা আইবেন এই কাকির থেকে কিন্তু খাইবেন, ঠিক আছে কাকি?
আচ্ছা।
ওকে। আর আমার যদি পেটে খিদা থাকতো তাহলে আমি অবশ্যই চাচি থেকে খাইতাম, যেহেতু আমার পেটে খিদা নেই, জাগো পেটে খিদা লাগবে এই চাচির থেকে খাইবেন, ঠিক আছে? আপনার একটু promotion করে দিলাম যাতে ওনার একটু বেচা কিনা বাড়ে। আমি চাই সবসময় এই ধরনের মানুষের পাশে দাঁড়াইতে। আপনারা যারাই আসবেন চেষ্টা করবেন এই জায়গা থেকে খাইতে। চাচি এই ঠান্ডার ভিতর ওইভাবে বয়ে রইছে, আমার দেখতে খুবই খারাপ লাগতেছিল। আর ব্যাকগ্রাউন্ডের নয়েজটা ইগনোর করবেন, ব্যাকগ্রাউন্ডে প্রচুর বেশি পরিমাণে নয়েজ হইতেছে সেটা আমি জানি। যাই হোক, এখন আর বেশি কোনো জায়গায় দাঁড়াবো না, তাড়াতাড়ি গাড়িতে উঠা পড়ি আর সোজা এখান থেকে বাইরে। আর গাইস দেন তিনশো ফিট থেকে বাসায় এসে আমি ডিরেক্ট একটা ঘুম দিছিলাম, আর ঘুম থেকে উঠলাম এখন। আর যেহেতু অনেক দৌড়াদৌড়ি করছি, অনেক জার্নি হয়েছে, যার জন্য ঘুমটাও একটু বেশি হয়েছে, অনেক টায়ার্ড ছিলাম। তেমন যেহেতু উঠলাম ঢাকায় মিলে আমি যে কাজে আসছিলাম ওই কাজটা এখন করতে যেতে হইব। তো এই ব্লগটা আর কন্টিনিউ করবো না, আজকের ব্লগটা এই পর্যন্ত। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিন। Still then guys, stay safe, ride safe. হবে নেক্সট ব্লগে। Allah Hafeez.